জয় রাধে রাধারানীর নাম জপ করতে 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 ওই মুনিবর দেবর্ষি নারদ এসে পৌঁছালে দ্বারকায়। আর দ্বারকার মাটিতে যেই না বৃন্দাবন বিলাসিনী রাধারানীর নাম জপ করছে, জয় জয় বৃন্দাবন বিলাসিনী রাধে,
জয় জয় বৃন্দাবন বিলাসিনী রাধে,
আমার বৃন্দাবন বিলাসিনী রাধে,
আমার বৃন্দাবন বিলাসিনী রাধে,
আমাদের অষ্ট সখীর শিরোমণি রাধে,
আমাদের অষ্ট সখীর শিরোমণি রাধে,
আমাদের ললিতা দেবনী ধ্বনি রাধে,
আরে ললিতা বিনোদিনী রাধে,
আমার শ্যামে বক্ষ বিলাসিনী রাধে,
আমার শ্যামে বক্ষ বিলাসিনী রাধে,
আমার কৃষ্ণ প্রেমে প্রদায়িনী রাধে।
আরে কৃষ্ণ প্রেমে প্রদায়িনী রাধে।
এই বলতে বলতে দ্বারকার মাটিতে এসেছেন। আর এদিকে দ্বারকার রাজাধিরাজ কৃষ্ণচন্দ্র, তিনি ছিলেন ওই রাজ সিংহাসনে উপবিষ্ট। যেই না কর্ণে কৃষ্ণ, ওই যেই না কর্ণে রাধা রাধারানীর নাম পৌঁছেছে, রাজাধিরাজ কৃষ্ণচন্দ্র মনে মনে চিন্তা করছেন, এই দ্বারকার মাটিতে ওই রাজপথে দাঁড়িয়ে আমার এই আরাধনার ধন শ্রীমতী রাধা রানীর নাম, এ তো আমার হৃদয়ের ধন, হৃদয়ের সম্পদ। এই হৃদয়ের সম্পদকে ওই রাজপথে টেনে কে নামালো? কার এত সাহস? এই দ্বারকার মাটিতে তো কেউ জানে না তার রাধারানীর নাম। কে বলল রাধারানীর এই নাম? ওই সিংহাসনে বসে মনে মনে চিন্তা করছে, ওই রাধা রাধা না রাধা কে শোনাইল গো?
ও রাধা রাধা না রাধা না
আমায় কে
সোনা হিল গো
নাম শোনা রে মন মন প্রাণ জুড়াইলে গো।
নাম শোনা ইয়ে মন মন প্রাণ জুড়াইলে।
বলি ওই রাধা আমায় কে শোনালে?
বলি ওই রাধা কে শোনাইলে,
আমার সর্বেন্দ্রিয় মাতা আমায় ওই রাধা আমায় কিছু
আমার সর্বেন্দ্রিয় মাতা
আমায় জন্মের মতো আহা কিনে
আমার সর্বে
হরি বল হরি বল।
মাতায় আমার জন্মে
মতো কিনে নিলে,
আমার সর্বেন্দ্রিয় মাতায়
আমায় জন্মের মতো কিনে
আমার সর্বেন্দ্রিয় মাতায়
আমার জন্মের মতো কিনে দিবে,
আর সর্বেন্দ্রিয় মাতাইয়ে,
আমায় লগ্নের মতন কিনে দিবে।
আর সর্বেন্দ্রিয়
আমার
ওই
আমার
কৃষ্ণ
রাজাধিরাজ কৃষ্ণচন্দ্র থাকতে না পেরে ছুটতে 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 এসে দেবর্ষি নারদের কাছে এসে উপস্থিত। দেবর্ষি নারদকে এসে বলছে, নারদ, তুমি তুমি এই দ্বারকার মাটিতে এসে তুমি রাধা নাম জপ করছো? আচ্ছা এসো এসো এসো, আমার ওই রাজ সিংহাসনে নিয়ে গিয়ে তোমায় বসাবো, কারণ তুমি মুনি, তুমি ঋষি, তোমাকে সমাদর না করলে তুমি তো আমার আজকে ঘরের, তুমি আমার এই দ্বারকাপুরীতে তুমি হচ্ছে আমার অতিথি, তোমার সেবা না করলে হয়। তাই আজকে কি করলেন না, দেবর্ষি নারদকে নিয়ে গিয়ে রাজ সিংহাসনে নিয়ে গিয়ে রাজা কৃষ্ণচন্দ্র ভালো করে পাদ ধৌত করে দিচ্ছেন। দেখুন, যিনি রাজাধিরাজ, যিনি সর্বকারণের কারণ, সেই জগদীশ্বর ভগবান, তিনি আজকে কি করছেন না, এক মুনিকে, এক ঋষিকে, এক অতিথিকে ভালো করে পাদ ধৌত করে দিচ্ছেন। আর এদিকে দেবর্ষি নারদ বললেন, শোনো শোনো রাজা কৃষ্ণচন্দ্র, আজকে আমার এখানে যে আমি আগমন, আমার যেখানে আগমন হয়েছে, আমি কিসের জন্য এসেছি তার কিছু তো কারণ আছে। তার কারণ হচ্ছে আমি তোমার কাছে বিধান চাইতে এসেছি।
বিধান
হ্যাঁ, তুমি যেহেতু রাজা, কারণ তোমার তো অনেক, হ্যাঁ হ্যাঁ তোমার কাছে সূক্ষ্ম বিচার, তা আমি তোমার কাছে বিচার চাইতে এসেছি, তুমি কিছু বিচার আমাকে করে দিতে পারবে?
সূক্ষ্ম বিচার। হ্যাঁ বলো বলো।
আচ্ছা বলছি, ধরো যদি কোনো মা তার পুত্রকে হারা হয়ে, হয়তো তার পুত্র তার মাকে ছেড়ে চলে গেছে, আর মা বৎসরের পর বছর ধরে কাঁদছে, বছরের পর বছর ধরে কাঁদছে, তাহলে সেই পুত্রের কি করা উচিত? পুত্রের মায়ের জন্য কি করা উচিত? কি গো?
খবর খবর নেওয়া উচিত, মা কেমন আছে?
আচ্ছা, মা কেমন আছে সেই খোঁজ খবর নেওয়া উচিত, তাই তো? তাহলে তুমি বলছো তো রাধা কৃষ্ণচন্দ্রকে যে এই প্রশ্ন করেছে, রাধা কৃষ্ণচন্দ্র আমার গোবিন্দ এই কথা বলছেন, হ্যাঁ ছেলের সঙ্গে সঙ্গে এটাও করা উচিত, মায়ের খোঁজ নেওয়া উচিত, মায়ের কাছে গিয়ে দেখা করা উচিত। আচ্ছা ঠিক আছে, এরকম যদি সখারা হয়, সখারা যদি সখার জন্য কেঁদে কেঁদে তার প্রাণ ওষ্ঠাগত হয়, সে যদি প্রাণে মরতে যায়, এমন অবস্থায় সখারা
এটা এটা মহাপাপ।
এটা আচ্ছা, কৃষ্ণচন্দ্র বলছেন আচ্ছা এইটা তো পাপ, এটা তো খুবই ঘোরতর পাপ। আচ্ছা তাহলে তুমি বলছো এটা পাপ, সখারা কাঁদলেও পাপ, মায়েরা কাঁদলে, মাও কাঁদলে পাপ, ঠিক আছে। আচ্ছা তোমাকে আর একটা প্রশ্ন করি, কোন প্রিয়তমা যদি প্রিয়তমর জন্য কাঁদতে কাঁদতে প্রায় মৃত্যু দশায় এসে উপস্থিত, তাহলে প্রিয়তমর কি করা উচিত?
হ্যাঁ,
প্রিয়তমর কি সেটা পাপ না কি বলো?
সেটা মহা মহা মহাপাপ।
বাবা তুমি বলছো তোমার মুখে?
হ্যাঁ, আমি বলছি।
আচ্ছা তাহলে তুমি যখন এই কথা বলছো, শোনো, তুমি নিজের মুখে স্বীকার করেছো যে মাকে কাঁদালে পাপ, সখাদেরকে কাঁদালে ঘোরতর পাপ, আবার প্রিয়তমা সখীদেরকে কাঁদালে মহা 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 পাপ। আবার শুধু তাই নয়, শোনো, এই যে এখন এই যুগটা কি, এইটা কলিযুগ, কিন্তু যখন আমার দেবর্ষি নারদকে জিজ্ঞেস করছেন কৃষ্ণচন্দ্র যে এইটা কি যুগ, এটা দ্বাপর যুগ। কৃষ্ণচন্দ্র যখন নারদকে জিজ্ঞেস করছে এটা কি যুগ, তখন নারদ বলছে না দ্বাপর যুগ। এই দ্বাপর যুগের আগে কি ছিল? ত্রেতা যুগ। ত্রেতা যুগে যখন রাম রাবণের যুদ্ধ হলো, তখন কি হলো জানো? তখন অনেক বানর সেনা সঙ্গে সঙ্গে কি হলো, যেমন ওই রাবণের যারা রাক্ষস কুল তারা তো ধ্বংস হলোই, তার সঙ্গে সঙ্গে কিছু ভালো মহাত্মা জন তাদেরকেও মরতে হয়েছিল। তাই শোনো, ওই যখন যুদ্ধ হয়ে গেল, যুদ্ধের পরে কি করেছিল রাজা রামচন্দ্র? ত্রেতায় রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
রাজা ছিল,
ত্রেতায় রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
রাজা ছিল,
শোনো শোনো, তখন অশ্বমেধ যজ্ঞ হয়েছে, আর এখন এখনো তো যুদ্ধ হয়েছে। এখন কৌরব পাণ্ডবদের মধ্যে যুদ্ধ ঘটালে কে? তুমি তো ঘটিয়েছো। আর এই দ্বারকায় এসে তুমি শান্তিতে বসে থাকবে? যেমন ভালো মানুষ, যেমন খারাপ মানুষ মারা গেছে, তেমনি ভালো মানুষও তো মারা গেছে। তাই তোমাকেও কিছু করতে হবে। বলে কি করতে হবে আমাকে আপনি বলুন। বলে দান ব্রত যজ্ঞ হবে। এখন যে যজ্ঞ হবে সেই যজ্ঞটার নাম হচ্ছে দান ব্রত যজ্ঞ। বলে শোনো, আচ্ছা আচ্ছা এই যজ্ঞের নিয়মাবলী আমাকে কিছু বলে দাও। আচ্ছা শোনো, এই যজ্ঞের নিয়মাবলী শোনো। শুনো বলি হে রাজন, ত্রিভুবনে নিমন্ত্রণ,
ত্রিভুবনে নিমন্ত্রণ,
নিমন্ত্রণ করিতে হইবে।
করিতে হইবে।
করিতে হইবে।
শোনো কৃষ্ণচন্দ্র রাজা, শোনো, তোমাকে ত্রিভুবনে নিমন্ত্রণ করতে হবে, স্বর্গ মর্ত পাতাল। বাবা, তাই? শুধু তাই নয়, যে যা চাইবে তাই দিবে, সবারই আশা মিটাইবে।
যে যা চাইবে তাই দিবে, সবার আশা মিটাইবে।
যে যা চাইবে তাই দিবে, সবার আশা মিটাইবে।
যে যা চাইবে তাই দিবে, সবার আশা মিটাইবে।
দান সবাইকে করিতে হইবে,
দান করিতে তোমায় হইবে।
সবাইকে দান করতে হবে। শুধু তাই নয়, যে যা চাইবে তাই দিতে হবে।
হাসি মুখে
হ্যাঁ বাবা, হাসি মুখে দান করতে হবে বাবা। এই যে ধরুন আমাদের বাড়িতে যদি কোনো ভিখারি আসে, আমরা দান করবো ওই এক মানে রিকাবিত করে একটু মতো চাল দেবো, তাতে আবার কত মুখ বেঁকিয়ে কতক্ষণ ধরে দাঁড় করিয়ে কত কষ্টে দান করছে আর কি। বলে শোনো রাজা কৃষ্ণচন্দ্র, যে তুমি যে দান করবে, যে যা চাইবে। বলে আচ্ছা, যদি কেউ বলে যে তার, নারদকে বলছে, আচ্ছা মুনিবর, আমাকে যদি কেউ বলে তার পুত্র হতে হবে,
হতে হবে,
তাই? আচ্ছা যদি কেউ বলে আমাকে স্বামী হতে হবে, তাই?
স্বামী হতে হবে,
আর এই দ্বারকা পুরী যদি কেউ চায়,
তাই দিতে হবে।
ওরে বাবা, এই দ্বারকা পুরী হাসি মুখে দিয়ে দিতে।
তাদের ভিটাই হয় না।
সেটা ঠিক বলেছে, এই বাবু বুদ্ধি আছে, তাহলে আমাকে ভিখারি হতে হবে। বলে হ্যাঁ শোনো, সর্বশেষে দান দিয়া ভিক্ষার ঝুলি স্কন্ধে লইয়া,
সর্বশেষে দানি দিয়া ভিক্ষার ঝুলি স্কন্ধে লইয়া,
সর্বশেষে দান দিয়া
সর্বশেষে দানি দিয়া ভিক্ষার ঝুলি স্কন্ধে লইয়া,
বলে শোনো, কি করতে হবে জানো? সবকিছু যখন শেষ হয়ে যাবে, যজ্ঞ সমাপন হয়ে যাবে, তখন কি করতে হবে জানো? তখন সবার কাছে ভিক্ষা চাইতে হবে। বাবা, তুমি আমাকে এই রাজা থেকে ভিখারিতে পরিণত করবে? ও বাবা, ওই জন্যই বলে নারদ বাবা, তোমার এত সুখ সম্পদ সম্পদ তুমি আমার দেখতে পাচ্ছ না, না? আর তুমি আমাকে ভিখারি করবে? আচ্ছা বলছে যে তোমাকে একটা প্রশ্ন করি, আমি না হয় করলাম দানব্রত যজ্ঞ, কিন্তু ওই ভিক্ষা চাওয়ার যে কি কারণ আমি তো বুঝতে পারছি না। ভিক্ষা চাওয়ার কি কারণ? বলে শোনো, যদি কেউ কাউকে দান করে, ধরুন কেউ কাউকে এক কোটি টাকা, এই যে ধরো তোমাকে আমি এক কোটি টাকা দিলাম, তাতে তুমি খুব খুশি হবে নিশ্চয়, এক কোটি টাকা দিলে। এবার কোটি টাকা দেওয়ার পরে যদি তোমাকে একটি টাকা চেয়ে নিই, তাহলে কি তোমার রাগ হবে টাকাটা চাইলে? এক কোটি টাকার কাছে এক টাকা কি আছে, এক টাকা দিয়ে দেবো তো কি আছে? বলে যদি আমি তোমার কাছে চাই তাহলে কি হবে জানো? দান করার পরে যদি ভিক্ষা করি তাহলে কি হবে জানো? দানের অহংকার দূরে যাবে।
দানির অহংকার দূরে যাবে, আরে দানির অহংকার দূরে যাবে,
দানের অহংকার দূরে যাবে। দান করি ভিক্ষা করলে দানের অহংকার দূরে যাবে।
আরে দান করে ভিক্ষা করলে দানির অহংকার দূরে যাবে।
হ্যাঁ বলছে শোনো, ভিক্ষা করতে হবে তোমাকে। আচ্ছা বলছে দান করে ভিক্ষা করলে দানের অহংকার দূরে যাবে। বলছে বেশ, সে কথা বোঝা গেল, কিন্তু কিন্তু এই যে আমি এত ত্রিভুবন নিমন্ত্রণ করব, তা নিমন্ত্রণ করতে গেলে তো পত্র চাই। আচ্ছা পত্র আমাকে লিখতে হবে। আচ্ছা বেশ, পত্র না হয় আমি লিখলাম, কষ্ট করে আমি না হয় পত্র লিখেই দিলাম, কিন্তু পত্র বিলাবে কে? সঙ্গে সঙ্গে কি করছে না, আচ্ছা বেশ ঠিক আছে, আমাদের মধ্যে পরামর্শ হয়েছে, এবার দাদাকে ডাকতে হবে। আচ্ছা দাদা, ওই দাদা বলরামকে ডেকে বলছে, দাদা শোনো শোনো শোনো, এই যে মুনিবর এসেছেন, মুনিবর এসে আমাকে বলেছেন যে দান ব্রত যজ্ঞ করতে হবে। দাদা তো শুনে খুব হাসি, বলছে আমার তো খুব আনন্দ, কানাই তাহলে আমাকে কি করতে হবে? বলে না দাদা শোনো, তোমার কাছে পরামর্শ নেওয়ার জন্য বলছি যে যজ্ঞ করতে হবে, তা আমাকে মুনিবর বলেছেন ত্রিভুবন নিমন্ত্রণ করতে হবে, তার জন্য পত্র লিখতে হবে। বলে হ্যাঁ তা লেখো, পত্র লেখো। লিখে ফেলো। এইবার রাজা কৃষ্ণচন্দ্র আমার পত্র লিখতে বসেছে। সমস্ত স্বর্গ মর্ত্য পাতাল স্বর্গের সমস্ত দেব দেবীগণকে পত্র লেখা হলো। সব জায়গাকার পত্র লিখে দাদাকে এবার পত্রগুলো,
বাহ, কানে যোগ্য করবি, বাবা আসবে না, মা আসবে না, বৃন্দাবনের পত্র কই?
হুম বলো, হুম বৃন্দাবনে পত্র আমি লিখিনি দাদা।
তাহলে তোর যোগ্য আমিও নাই, তুই কর গা।
ও দাদা, আমি যে পত্র লিখব, আমার বৃন্দাবনের হয়ে যে আমি পত্র লিখব, কিন্তু দাদা কোন ভাষা খুঁজে পেলাম না গো।
কোন ভাষা খুঁজে পেলাম না গো,
হরি বল হরি বল। আমি কোন ভাষা খুঁজে পেলাম না গো।
আমি কোন ভাষা খুঁজে পেলাম না গো।
আমি কি বলি বা পত্র লিখব, ভাষা খুঁজে পেলাম না গো।
আমি কি বলে পত্র লিখব, ভাষা খুঁজে পেলাম না।